আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন, তবে কখনোই ছেড়ে দেন না। যখন গাজায় আমাদের মুসলিম মুমিন ভাইয়েরা আত্মচিৎকারে মেতেছিল, শিশুদের অকালীন মৃত্যু হচ্ছিল খাবারের অভাবে, কারু মাটির নিচে চাপা পড়ে, কারু বোমা বিস্ফোরণের কারণে, যখন পুরো মুসলিম বিশ্বই চুপ ছিল, কিছু অংশ কথা বলেছিল, কিছু অংশ চুপ ছিল, তখন গাজার মানুষদের হাহাকার হাহাকার সারা বিশ্ব দেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তার বান্দার হাহাকার দেখেছে। তবে আল্লাহ তাদেরকে সুযোগ দিয়েছে সংশোধন করার। তবে কথা এটাই, আল্লাহ তাআলাই বলেছেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সেটা বলার কারণটাই, যখন গাজায় ধ্বংসস্তূপ হয়েছিল, গাজার মানচিত্রটা যদি আমরা দেখি, যেই জায়গাটা একেবারে ধ্বংস লীলায় মাতিয়ে দিয়েছিল ইসরায়েল, আর সেই ইসরায়েলকেই প্রকাশ্যে সরাসরি রেপেন্স দিয়ে, অর্থ দিয়ে, সমর্থন দিয়ে সাপোর্ট করেছিল ইউএসএ, আমেরিকা। আর সেই গাজার ছিল 360 বর্গ কিলোমিটার জায়গা, যেটাকে সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত করেছিল ইসরায়েল, যেটি আমেরিকার সাহায্যের মাধ্যমে। বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার ক্যালিফোর্নিয়া একটি সিটিতে, যেটি সাগরের তীরের সাথেই, সেই জায়গাটিও মুহূর্তের মধ্যেই 360 বর্গ কিলোমিটার জায়গা আগুনে পুড়ে, যেখানে বিলিয়ন বিলিয়ন টাকার বাড়ি ছিল, কোটিপতিদের বাড়ি ছিল, লাখ লাখ মানুষের বসবাসের স্থান ছিল, সেই জায়গাটি মুহূর্তের মধ্যেই পুড়ে ছাই হয়ে গেছে। এটি সত্যি বিবেকবানদের জন্য নিদর্শন। কাফেররা বলতো না, তোদের আল্লাহ কোথায়, তোদের কান্না কি তোদের আল্লাহ শোনে না? এটাই তার জবাব, যে আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। তাদেরকে এতদিন ছাড় দিয়েছিল, তবে ছেড়ে দেন নাই। আল্লাহ তার বান্দার চোখের পানি দেখেছিল।
আর সেটারই প্রতিফলন সেম। আপনি যদি মানচিত্রের দিকে খেয়াল করেন, ক্যালিফোর্নিয়ার মানচিত্রটা যেই আকার, সেম আকারেই গাজার মানচিত্রটা, সেম জায়গাটাই ধ্বংস হয়েছে। এই ছিল প্রকৃতির রিভেঞ্জ অফ নেচার। এই ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিশোধ, যখন মুসলিম বিশ্ব কিচ্ছু করতে পারেনি। তবে একটি সুখ সংবাদ হচ্ছে, মধ্যপ্রাচ্যের সমঝোতার মাধ্যমে গাজায় যুদ্ধবিরতি হয়েছে, যার কারণে বর্তমানে গাজার আমাদের মুসলিম ভাইয়েরা একটু উল্লাসে মাতছে। তবে আল্লাহ তো সব দেখেছেন, তিনি সব জানেন। তাদের গাজার যখন নিউজগুলো আমাদের সামনে আসতো, আমরাও চোখের পানি ছেড়ে দিতাম যে কিভাবে আমাদের মুসলিম ভাইদের উপর অত্যাচার করা হয়েছে। সেটারই প্রতিফলন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরে সেম লোকেশন, সেম মানচিত্র, সেম জায়গা জুড়ে, সেম 360 বর্গ কিলোমিটার জায়গা জুড়েই ধ্বংসস্তূপে পরিণত করেছে। বর্তমানে ক্যালিফোর্নিয়ার লাখো মানুষ রাস্তায় নেমে এসেছে। কেউ ক্যাম্পের মতো করে থাকছে, কেউ বা রাস্তার কিনারে শুয়ে আছে। সেখানে বসবাস ছিল বিলিয়ন বিলিয়ন টাকার মালিকদের, কোটিপতি টাকা মালিকদের, তবে তারা আজকে রাস্তার ফকির। এটা থেকে আমাদেরও শিক্ষা নেওয়া উচিত। আমরা মুসলিম হয়েছি তো কি হয়েছি, যখন আমরাও আমাদের ধৈর্যের বাঁধ ছাড়িয়ে যাব, আল্লাহ আমাদেরকেও পাকড়াও করবে। আল্লাহ আমাদের ইমানকে মজবুত করুক, আমাদেরকে সুরক্ষিত রাখুক এবং কি সকলকে সঠিক বুঝ দান করুক। আমিন। আল্লাহ হাফেজ। বাই।